এটা হিসাব করা লাগবে না আপনার যে ফ্রিজ আপনার যে এয়ারফোন আপনার যে থাকার যে ফ্ল্যাটটা আপনার যে বাংলো বাড়ি এগুলোতে কোনো জাকাত নাই আপনার চলার জন্য যে গাড়িটা লাগে এগুলোতে কোনো জাকাত নাই আপনার নিজের জন্য যে ল্যাপটপ মোবাইল যত কিছু আছে গ্যাজেট বলেন এগুলোতে কোনো জাকাত নাই তাহলে কি কিসের জাকাত আছে জাকাতে বলে অ্যাসেট কি জাকাত যোগ্য সম্পদ কি সেটা আমরা শুনি এক নম্বর হচ্ছে সোনার ওটা সিলভার ইন ইটস এনি ফর্ম যে কোনো ফর্মে যে কোনো ফর্মে এটা জুয়েলারি হোক অর্নামেন্টস হোক এটা বার হোক বিস্কিট হোক অনেকে গোল্ডের বার কিনে না দেখুন ট্রিপল নাইন এর ফাইনেস্ট গোল্ড একেবারে খাপ খাপ নাই টোয়েন্টি ফোর ক্যারেটের গোল্ড নাইন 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 লেখা থাকবে এটার উপর চকচকে আপনার গোল্ডের বার গোল্ডের বিস্কিট অনেকে শখ করে গোল্ডের প্লেট টেট তৈজসপত্র এগুলো কিনে হ্যাঁ স্বর্ণের ঘড়ি অনেকে কিনে পুরুষের জন্য কিন্তু স্বর্ণের ঘড়ি আংটি কোনটাই করা হয়ে যায় কিন্তু যদি কেউ কিনে স্বর্ণের কলম আছে শখ করে কিনে অনেকে টাকা টাকা জায়গা পায় না তো কলম কিনে ফেলছে তারপর স্বর্ণের ঘড়ি স্বর্ণের এই সেই এরকম জুয়েলারি বলেন তো জসপত্র বলেন যা যা আছে আপনার সমস্যা করতে হবে ইন ইটস এনি ফর গোল্ডেন সিলভার এটা জাকাতাবল অ্যাসেট বোনেরা অনেক সময় প্রশ্ন করে যে যেই গহনা আমি করি এটারও কি জাকাত দিতে হবে একতলা পূর্ণ মাসালা বিশুদ্ধ মত দিতে হবে

আরো কিছু সম্পদ আছে এগুলো ক্যাশ না তবে ইজিলি লিকুইডেট করা যায় চাইলে টাকা বের করে আনা যায় প্রাইস বন্ড অনেক কিনে রাখে না আমাদের ডাক বিভাগের সঞ্চয়পত্র আছে না এগুলো ফিক্সড ডিপোজিট অনেক ইন্স্যুরেন্স করে লাইফ ইন্স্যুরেন্স এগুলো চাইলে আপনি টাকা বানাতে পারেন তো এটা অনেকে বলে হুজুরের তো ম্যাচিউর না কিভাবে করব এটা ব্যাংকে আপনি নক দিলে ওরা স্টেটমেন্ট দিবে যে আজকে এই ডিপোজিটটা ভাঙালে কত পাবেন একটা স্থিতি দেখাবে এটা আজকের স্টেটমেন্ট ওই স্টেটমেন্ট আপনি বের করে নিয়ে আসবেন আজকে যদি আমি এটা ভাঙাই তো আমি পাবো এত তাহলে এটার মালিক আপনি এটাতে যোগ দিবেন তাহলে বুঝতে পারছেন এটা এগুলো জাকাতে বলেছে আচ্ছা গেল এরপরে ব্যবসার সম্পদ রোদ উঠতে যাওয়া যত ব্যবসার সম্পদ আছে এটা কিন্তু আপনি জায়গাতে হিসাব করবেন উদাহরণ দিয়ে একদম বিস্কিট ফ্যাক্টরির মালিক বিস্কিট বিক্রি করে তো আজকে আমি যে জায়গাতে হিসাব করতে পারছি আমি আমার কোম্পানিতে ফোন দিয়ে আজকে কত কার্টুন বিস্কিট রেডি টু সেল কত কাঠ ধরেন পঞ্চাশ হাজার পিস কত বিক্রয় হচ্ছে না যেমন ধরেন আপনার ফার্নিচার বা কারো বিস্কিট ফ্যাক্টরি লাগে ফ্যাক্টরি যে জায়গাটা এটা আসবে না মেশিনারি যে মেশিনে করে বিস্কিট আসবে না তারপরে ধরেন এটা

সম্পদ আপনার এগুলোর উপর আসে আজকে এক বছর হয়েছে এগুলো সবগুলো আমি যোগ দেবো তাহলে জাকার যোগ্য সম্পদ কি মোটামুটি একটা ধারণা না ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান পেতে সত্যের পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন